ভালোবাসা হলো হৃদয়ের সুর, এটি যেন আনন্দের পূর্ণ ডোর, যেখানে থাকে নীরব এক মাধুরী, চোখে চোখে আবেগের মৃদু ঝুরি, হৃদয়ে হৃদয়ে বয়ে যায় নদী, স্বপ্নে স্বপ্নে সুরের গহীন ছি। ভালোবাসা এক অমৃত অরণ্য, যেখানে হারানো পেতে জানে চিরকাল সত্য। ছন্দটির অর্থ বলতে পারছি না, কন্টেন্টের স্বার্থে এআই এর কাছ থেকে ধার করা। আর ছন্দের অর্থ বলারও প্রয়োজন বোধ করছি না, ছন্দ তো অনুভব করারই একটা বিষয়। যাই হোক, মূল কথায় আসি। ধরুন আপনি একজন ছেলে, আপনার কাছে একজন মেয়েকে খুবই ভালো লাগে। আপনার মনে তার প্রতি প্রচুর দুর্বলতা, তার প্রতি এক ধরনের আকর্ষণ আপনি অনুভব করেন। তার প্রতি আপনার আগ্রহ ঠিক কোথায় থেকে তৈরি হলো তা আপনি জানেন না। তার ঠিক কোন বিষয়টা আপনাকে তার প্রতি অনুরাগী করে তুলেছে ঠিক বুঝে উঠতে পারছেন না। শুধু জানেন তাকে ভালো লাগে। That means you are fallen in love with her. এখন সরাসরি তাকে বা তার পরিবারে আপনি প্রস্তাব দিলেন, কিন্তু তারা রাজি হলো না। এখন বিষয়টিকে আপনি কিভাবে নেবেন? একটা ব্যর্থ অনুভূতির গল্প হিসেবে আপনার জীবনে তাকে স্মরণে রাখবেন। এই মুহূর্তে একটা অমীয় বাণী আপনাকে শোনাতে চাই। দেখা যাক আপনার এই অনুভূতির কি পরিবর্তন আসে। হাদিসে আসছে, যে ব্যক্তি কাউকে ভালোবাসে তা লুকিয়ে রাখে, নিজেকে পবিত্র রাখে এবং এই অবস্থায় মারা যায়, সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। চিন্তা করা যায় শাহাদাতের মর্যাদা, আল্লাহর পথে জীবন উৎসর্গ করার মতো মর্যাদা। যদি আপনি আমি আমাদের ভালোবাসাকে গোপন রেখে অর্থাৎ তাকে বিপথে পরিচালিত না করে নিজেকে পবিত্র রাখতে পারি, আপনি আমিও সেই মর্যাদা লাভ করতে পারি। এখন হাদিসটি উল্লেখ করার কারণ হচ্ছে, আগামীর বাংলাদেশ একটি নির্মল ও সুস্থ সামাজিক কাঠামোর বাংলাদেশ হতে যাচ্ছে। আর আমরা গুটিকতক লোক যদি সেই তালে চলতে না পারি, আমাদের ছাড়াই সেই বাংলাদেশ হয়ে উঠবে ন্যায় নীতি আর ইনসাফের বাংলাদেশ। আর তার নাগরিকগণ হবেন উন্নত চরিত্রের অধিকারী। আর এই উন্নত চরিত্র গঠনে উক্ত হাদিসটি লাখো তরুণ তরুণীর একটা অনুপ্রেরণা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বা প্রিয়জনের কাছে পৌঁছে দিতে ভুলবেন না।
هنا ويلي أنا ويلي أنا ويلي ودوسلني هذا السيني هذا السيني ودوسلني هذا السيني هذا السيني.